যুদ্ধবিরতি আলোচনা ফের শুরু, হামাস প্রস্তাব মানলেও রাজি নয় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে আবারও মিশরের কায়রোয় গিয়েছেন ইসরায়েলের প্রতিনিধিরা। কিন্তু এবারও চুক্তি হবে কিনা তা নিয়ে রয়ে গেছে প্রশ্ন। মধ্যস্থকারীরা একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি ইসরায়েল ও হামাস। দুপক্ষ রাজি হয় এমন একটি প্রস্তাব মধ্যস্থকারীরা এখনো দিতে পারেনি। সোমবার মিশর ও কাতারের মধ্যস্থকারীরা যুদ্ধবিরতি চুক্তির জন্য একটি প্রস্তাব দেওয়ার পর ফিলিস্তিনি মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাস তাতে রাজি হয়, কিন্তু প্রস্তাবটি বাদ সেধেছে ইসরায়েলে। কায়রোয় মঙ্গলবার সন্ধ্যায় আলোচনায় উপস্থিত হয়ে ইসরায়েলের প্রতিনিধিরা মধ্যস্থকারীদের প্রস্তাবটিতে চারটে বিষয়ে আপত্তি জানিয়েছে। এর মধ্যে প্রথমেই আছে স্থায়ী যুদ্ধবিরতি করার বিষয়টি। ইসরায়েলের কর্মকর্তারা বলছে, প্রস্তাবে যুদ্ধ অবসানের কথা বলা হয়েছে, কিন্তু এমন হলে নারী সেনারা অনেক দেরিতে মুক্তি পেতে পারে, এমন আশঙ্কা আছে বলে তারা মনে করেন। প্রস্তাবের প্রথম ধাপে 33 জন জিম্মিকে জীবিত কিংবা মৃত যেভাবেই হোক মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু ইসরায়েল চায় 33 জন জিম্মিকে জীবিত মুক্তি দিক হামাস। এছাড়াও প্রস্তাবে হামাসের দেওয়া তালিকা অনুযায়ী ইসরায়েলের জেলে থাকা ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে, যেখানে কারো মুক্তির ক্ষেত্রে ইসরায়েলের কোনো ভোটে ক্ষমতা থাকবে না। কিন্তু ইসরায়েল বলেছে তারা কোনো বন্দীকে মুক্তি দেবে বা দেবে না তা নির্ধারণ করতে তাদের ভোটে ক্ষমতা থাকতে হবে। প্রস্তাবের উত্তরে গাজায় ফিরে যাওয়া অধিবাসীদের কোনো নিরাপত্তা তল্লাশি ছাড়া অবাধে চলাফেরা করতে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু ইসরায়েল বলেছে হামাস বন্দুকধারীদের প্রত্যাবর্তন ঠেকাতে নিরাপত্তা তল্লাশির প্রয়োজন রয়েছে। বিষয়গুলো নিয়ে ইসরায়েলের আপত্তি করার কারণে শেষ পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। গত বছর নভেম্বরে লড়াইয়ের এক সপ্তাহের বিরতির পর গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা এখন পর্যন্ত কোনো সমাধান বেরিয়ে আসেনি। গত বছরের 7 অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলের নজিরবিহীন হামলা চালিয়ে প্রায় 1200 জনকে হত্যা করে। ওই দিনে হামাসকে নির্মূল করার ঘোষণা দিয়ে ইসরায়েলের গাজায় পাল্টা হামলা শুরু করে। তারপর থেকে 7 মাস ধরে চলছে তাদের নির্মম হামলায় গাজায় 34,600-রও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এখন কোন যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব হলে তা নভেম্বরের সপ্তাহব্যাপী মানবিক বিরতির পর প্রথম পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি হবে।
গাজা নিয়ে ভয়ঙ্কর রিপোর্ট ওয়াশিংটন পোস্টের। 7 মাসেরও বেশি সময় পার হয়েছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের। এই সময়ের মধ্যে শস্য ও খাদ্য উৎপাদনের পুরো সক্ষমতা হারিয়েছে গাজা। পাশাপাশি সম্পূর্ণভাবে নষ্ট হয়েছে উপত্যকার বিশুদ্ধ পানির যোগান। শুক্রবার 3 মে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলের লাগাতার বোমা হামলা এবং বুলডোজার চাপায় ধূলিসাৎ হয়েছে গাজার অধিকাংশ কৃষিজমি ও ফলের বাগান। তারপরও কিছু জমি হয়তো বেঁচে ছিল, কিন্তু বোমা হামলা থেকে বাঁচতে গাজাবাসী যখন দক্ষিণ দিকে ছুটছে, তখন পেছনে ফেলে আসা জমির ফসল এবং গবাদি পশু মারা পড়েছে পানির অভাব ও অনাহারে।
আশরাফ ওমর নামের উত্তর গাজার বেত লাইয়ার এক বাসিন্দা সংবাদ মাধ্যমে ওয়াশিংটন পোস্টকে জানান, জানুয়ারির শেষের দিকে ইসরায়েলি সেনারা তার ফসলের জমি বুলডোজার দিয়ে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। একই সঙ্গে তার একটি গ্রিনহাউস ও সৌরশক্তির প্রকল্প ছিল, সেগুলোও ভেঙে ফেলেছে ইসরায়েলি সেনারা। সবকিছু গুঁড়িয়ে দিয়ে সেখানে তারা একটি সামরিক বাফার জোন তৈরি করেছে। তিনি জানান, পূর্বপুরুষের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া এসব জমিতে তার কমলা, লেবু, আলু, বেগুন, টমেটো এবং শসা চাষ করতেন, কিন্তু এসব এখন শুধুই স্বপ্ন। আশরাফ ওমরের গল্পে এখন গাজার প্রতিটি মানুষের। যুক্তরাষ্ট্রের ভণ্ডামির মুখোশ উন্মোচন হয়ে গেছে ইরান। গাজার কৃষি তথ্য, স্যাটেলাইট ইমেজ, উপত্যকার বিশেষজ্ঞ ও ফিলিস্তিনিদের সাক্ষাৎকার বিশ্লেষণ করে দেখা গেছে, ইতিমধ্যেই গাজার দুর্বল কৃষি ব্যবস্থা একেবারেই পতনের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। গাজার কৃষি খাত ধ্বংসের মাত্রা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, বেআইনিভাবে ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকায় নিজের সামরিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে হামাস ও অন্য সন্ত্রাসী সংগঠনগুলো। এসব ঠেকাতে আইডিএফ যেসব পদক্ষেপ নিয়েছে সেসব সামরিক প্রয়োজন উপর ভিত্তি করে নেওয়া হয়েছে এবং আন্তর্জাতিক আইন অনুসারে করা হয়েছে। যদিও যুদ্ধের আগেও গাজার বেশিরভাগ ফল ও সবজি আমদানি করা হতো, কারণ 2007 সালের হামাস ক্ষমতায় দখলের পর গাজার উপর শাস্তিমূলক অবরোধ আরোপ করে ইসরায়েল এবং মিশর। সে কারণেই গাজার খাবার উৎপাদনের ক্ষমতা প্রায় 2 দশক ধরে সীমিত। এখন একটি সীমান্ত ক্রসিং ছাড়া সব সীমান্তই নিয়ন্ত্রণ করে ইসরায়েল। এর ফলে সীমিত বিদ্যুৎ ও পানি সরবরাহ ছাড়া গাজায় প্রায় সব ধরনের আমদানি ও রপ্তানি সীমাবদ্ধ। পাশাপাশি গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপরও নিষেধাজ্ঞা রয়েছে গাজাবাসী।